Hello guys, welcome back to my channel. আজকে আপনাদের আমি কোনো রান্নার রেসিপি শেয়ার করছি না, আজকে একটু অন্য ধরনের একটা জিনিস আপনাদের শেয়ার করব। সেটা হলো এই বর্ষা বর্ষা ওয়েদারে প্রায় সবারই প্রচুর চুল উঠছে এবং চুলটা একদম রাফ উস্কো খুস্কো হয়ে গেছে। আমি এটা অনেকের কাছেই শুনেছি, অনেকেই একই কথা আমাকে বলেছে। তো এর সমাধানের জন্য আমি আপনাদের আজকে একটা ছোট ট্রিক্স দেব। সেটা হলো গিয়ে, আপনারা প্রথমে পেঁয়াজ নেবেন, মেথি নেবেন। মেথিটাকে অবশ্যই সারা রাত ধরে ভিজিয়ে রেখে দেবেন। দেখুন আমি যেরকমভাবে ভিজিয়ে রেখে দিয়েছি। আর নেবেন নারকেল তেল। আমি এখানে নিহারের নারকেল তেল ব্যবহার করেছি। আর নেব টক দই। এখানে পেঁয়াজটা আপনাদের চুলে চুল ঘন করতে সাহায্য করবে, আর মেথিটা হলো এখানে সবথেকে ইম্পর্ট্যান্ট। মেথিটা আপনারা এখানে দেবেন, অবশ্যই দেবেন, কারণ মেথিটা চুলের সমস্ত কাজেই লাগে। মানে মেথিটাও খুব উপকার চুলের পক্ষে। মেথিটা আপনার চুলের চুল ঘন করতে, লম্বা করতে, বেশি লম্বা করতে সাহায্য করে আপনাদের। আর নারকেল তেলটা আপনাদের উস্কো খুস্কো, যাদের একটু আগা ফেটে গেছে, রাফ চুল, তাদের নারকেল তেলটাও দেবে। নারকেল তেলটা দিলে সে ভাবটা একটু কেটে যায়। আর টক দইটা আপনাদের চুলকে সিল্কি, একটু নরম করতে সাহায্য করবে। আপনারা প্রথমে পেঁয়াজগুলোকে এরকম চার ভাগ করে কেটে নেবেন, তাহলে মিক্সি করতে আপনাদের সুবিধা হবে। এরপর আপনারা একটা মিক্সি জারে পেঁয়াজগুলোকে দিয়ে দেবেন, আর যে মেথিটা ভিজিয়ে রেখেছিলাম সেই মেথিটা দিয়ে দেব, আর কিছুটা পরিমাণ টক দই দিয়ে দেব। এর মধ্যে আপনারা অনেকে হয়তো নারকেল তেলটা ব্যবহার করতে চাইবেন না মিক্সির জারের মধ্যে, আপনারা সেটা পেস্ট হয়ে যাওয়ার পরেও নারকেল তেলটা অ্যাড করতে পারেন, কিন্তু আমি এখানে একবারে নারকেল তেলটা মিক্সি জারের মধ্যেই অ্যাড করে দেব, তাহলে ভালোভাবে মিশে যাবে। তাই আমি এটাকে ভালো করে দিয়ে দিয়েছি। এবার এইগুলোকে আমরা একসাথে মিক্সিতে পেস্ট করে নিয়ে আসব। আমাদের এখানে পেস্টটা তৈরি হয়ে গেছে। অনেকে কিন্তু পেঁয়াজের গন্ধটা সহ্য করতে পারে না, তাহলে সেই জন্য আপনারা এর মধ্যে একটু লেবুর রসও অ্যাড করে দিতে পারেন। লেবুর রসটা দিলে গন্ধটা আর থাকবে না। এরকমভাবে পেস্টটা বানিয়ে আপনারা সমস্ত চুলে ভালো করে মেখে নেবেন। স্কাল্প সহ চুলের আগা পর্যন্ত পুরো ভালো করে মেখে নেবেন। মাখার পর এটাকে এক দেড় ঘন্টা রেখে দেবেন। এক দেড় ঘন্টা রাখার পরে আপনারা শ্যাম্পু করে ফেলবেন।
আপনারা একদিন দিলেই এটা বুঝতে পারবেন যে চুলের কতটা পরিবর্তন হয়েছে। একদিন দিলেই আপনারা এটা টের পাবেন। এতে চুল খুব সিল্কি হয়, চুল খুব সুন্দর হয়। আপনারা এরকমভাবে দেবেন আর আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনাদের এটা ভালো লাগলো কি না আর আপনাদের এটা উপকার হয়েছে কি না। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে আর চ্যানেলটিকে সাবস্ক্রিপশন করে দেবে। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রিপশন করে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছো তারাও চ্যানেলটিকে সাবস্ক্রিপশন করে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর ভালো লাগলে এটা ট্রাই করার পর আমাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন যে আপনাদের এটা উপকার পেয়েছেন কিনা। আপনারা এটা একদিন দিলেই বুঝতে পারবেন যে এটা কতটা উপকার। টাটা।